আসসালামু আলাইকুম। স্টুডেন্ট বাজেটে আজকে আপনাদের জন্য ঈদের কালেকশন নিয়ে আসলাম। দেখেন মার্শালের কি যে চমৎকার এই প্রোডাক্ট আপনারা হাজার টাকার ভিতরে পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্টগুলো আপনাদের জন্য দিচ্ছি একমাত্র পরিবেশক হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। একেবারে বেস্ট একটা রিজনেবল প্রাইস। আপনি বাছাই করে করে যেটা খুশি সেটা, যত খুশি তত, যেমন খুশি তেমন নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ। সারা বাংলাদেশে আমরা দিচ্ছি ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে এত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন সব কালেকশনগুলো। যার যেটা ভালো লাগবে অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে স্ক্রিনশট নেবেন। সারা বাংলাদেশের কন্ডিশনের মাধ্যমে সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নিতে পারতেছেন আমাদের কাছ থেকে। খুবই খুবই প্রিমিয়াম কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট, একেবারে বিগ ব্র্যান্ডেড কোয়ালিটির এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। আমি জাস্ট একটা প্রোডাক্ট আপনাদেরকে খুলে দেখাই কতটা কোয়ালিটি সম্পন্ন এই প্রোডাক্ট আপনারা কীরকম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে। দেখেন সম্পূর্ণ জামার নিচের প্যানেলে খুবই চমৎকারভাবে হুম মার্শালের কাজ করে দেওয়া আছে, সিকোয়েন্সের কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা আছে, বোরিং কাজ করা আছে। এত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারটা থাকবে কন্ট্রাস্ট ম্যাচিং করা একটা সালোয়ার, দোপাট্টার মধ্যে সহ কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির একটা কাটওয়ার্কের কাজ করে দেওয়া আছে। যারা এই ধরনের বেস্ট কোয়ালিটির প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন একমাত্র তারাই যোগাযোগ করবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনের সাথে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন আপনারা আমাদের শোরুমে এসে দেখে বাছাই করে করে নিতে পারবেন এই চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ভালো থাকবেন সবাই, দেখা হবে আবার নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।